হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। তো গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল, আজকে দুপুরবেলা ডেলিভারি গেল গাড়িটা। আর গাড়িটা হয়তো আপনারা সবাই জানেন কোথায় ডেলিভারি যাচ্ছে। তো আপনারা যারা যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, এই গাড়িটা ডেলিভারি যাবে হচ্ছে বিহার, বিহার জম্মুইতে যাবে গাড়িটা। আর এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে ভালো মতো দিয়ে দিচ্ছি, আপনারা সবাই শুনবেন। সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, চারের চ্যানেলের চ্যাসিস, বাংলা শো আছে, একশো নব্বই ইঞ্জিন, নতুন ব্যাটারি আছে বত্রিশ অ্যাম্পিয়ারের এবং বেল্ট সিস্টেম, মারুতির গিয়ার বক্স আছে, সেলফ আছে এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে এবং পিছনে দুটো টায়ার আছে একশো পঁয়ষট্টি ডি বারো, একটা স্টেপনি দেওয়া ছিল, দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। গাড়িতে নতুন ওয়ারিং সিস্টেম করা আছে। আর গাড়ি সেলফে স্টার্ট হবে, একবার চাবি ঘোরালেই ডিগ ডিগ করে স্টার্ট হয়ে যাবে একবারে। ডিফারেন্সিয়ালের ওপরে পাতি সেট আছে, মাচার হাইট বাড়ানো আছে, মানে অনেক রকম সুবিধা করা আছে গাড়িটায়। তো আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা আশা করি খুবই কম দামে এবং কম সময়ে এইরকম গাড়ি পেয়ে যাবেন। এবার আপনারা ভাবছেন গাড়িটার কত দাম হতে পারে। এই গাড়িটার দাম মাত্র আশি হাজার টাকা, মারুতির সেট এবং একশো নব্বই ইঞ্জিন, চারের চ্যানেলের চ্যাসিস। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।